হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো আমরা কালনা 108টা শিব মন্দিরের কাছে চলে এসেছি। উনিও এসেছে আমার সাথে, বুঝতে পারছো? Mou ভুটকি, দেখতে পাচ্ছ?
কি বলছিস তুই? ভুটকি ফুটকি মেরে দেবো কিন্তু একটা চর।
এটা একটা ভুটকি। ও সাজে এক শিব মন্দিরের কাছে এসেছে, ও সাজে ওকে আসা। সারাদিন আমার ওপর অত্যাচার করছে। আর দেখো তোমরা কমেন্ট করবা তো ওর আসাটা এখানে ঠিক হয়েছে কি হয়নি
কি বলছিস? ওখানে সিকিউরিটি আছে।
বন্ধুরা, ঠিক আছে? তোমরা কমেন্ট করবা।
গরমে ভালো লাগছে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, উল্টো পাল্টা কথা বলিস না।
সারাদিন তোমরা তো দেখেছো আমাদের video simple house wife Mou, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর এই ভুটকিকে আমার সাথে সাথে এসেছে, এই ভুটকি
কি বলছিস? ভুটকি ফুটকি
লাগবে কিন্তু Mou, তোর কপালে অনেক কষ্ট আছে।
ভুটকি বলবি না, তুই তো শুটকো, তুই শুটকো, তুই শুটকো।
আমার পেছন পেছন এসেছি, সারাদিন আমাকে মারছো, আর তুমি বাবা ভোলেনাথের কাছে এসেছো।
তাই কি তোকে পুজো করে ভোলানাথের কাছে আসতে হবে?
হ্যাঁ বন্ধুরা, তোমরা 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 কমেন্ট করবা তো বন্ধুরা।
বাবা ভোলানাথ ভোলানাথের জায়গায়।
চলো ওর মুখে শুনছি, ঠিক আছে, কিসের জন্য এসেছে, ঠিক আছে?
আয় বলছি, আয় আয়।
চলো তোমরা কিন্তু দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? চলো। তো দেখো এটা বাবা ভোলেনাথ, তোমরা দর্শন করো। দেখেছো হর হর মহাদেব। এখানে কিন্তু 108টা শিব মন্দির আছে, 108টা ভোলেনাথ আছে।
ঠিক আছে, তোকে ডায়লগ মারতে হবে না, জলটা খা, গরম হয়ে যাচ্ছে, ঠান্ডা জলটা।
তুমি এখানটা এসেছো কেন আমার সাথে সাথে? এখানে চলে এসেছো, ওই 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 সিকিউরিটি গার্ডের ওইখানটা চেয়ার ছিল, তুমি আমার পেছন পেছন এসেছো কেন?
কোনখানে বসবো? কিসের জন্য? কেন?
এখানে এই সারাদিন আমাকে অত্যাচার করছো, আবার বাবা ভোলেনাথের কাছে এসেছো।
তুই ফোন ক্যামেরা অন করে কি বলছিস কি সবাইকে?
তো আমাদের বন্ধুদের জানাবো না?
ওরে বাবা,
আমার বন্ধু যে কটা আছে তো আমার জানাবো না? বন্ধুরা জানবে না?
সে তুই যতই জানা, যারা আমাকে ভালোবাসে, ঠিক আছে, আমাকে কারুর কাছে খারাপ করতে পারবি না। আর যারা আমাকে মন্দ বাসে, পছন্দ করে না, তাদের কাছে তো আমি একদম যাচ্ছে তাই, দরকার নেই ওসব মানুষের কাছে আমার ভালো লাগার, মানে ভালো হয়ে থাকার। কিন্তু আমার কাছে সবাই সমান। আর আমাকে যারা ভালোবাসে, তুই এত চেষ্টা করেও পারবি না আমাকে খারাপ করতে, এইটা মনে রাখিস, এটা বলে দিলাম।
খেয়ে মানে তোমার তো খেয়ে দিয়ে কাজ নেই।
লোক
এখানে এইখানে হচ্ছে অনলি স্বামীরা আসার দরকার, বউরা না, ঠিক আছে?
ওরে বাবারে, ও বাবা,
আজকাল যুগে যা বউরা যা পাওয়ার হয়ে গেছে, এইখানে কিন্তু অ্যাকচুয়ালি স্বামীদের একা একা আসার দরকার।
তোদের মতন অসুরদের জন্য বউদের দুর্গা সাজতে হচ্ছে, বুঝেছিস তো? তোদের মতন অসুরদের জন্য, এটা মনে রাখিস। লোকজন আসছে, ঝাঁটা দিয়ে পিটবো ওখানে ঠাকুরের সামনে।
স্বামীরা কি অসুর?
হ্যাঁ অসুর, ওর জন্যই আমরা মা দুর্গা। আয়, তোকে এখানে হেলে দিয়ে বুকে পা দিয়ে দাঁড়াবো।
এ মা দুর্গা, তুমি মা এই বাবা ভোলেনাথের কাছে মা দুর্গাকে অপমান করছো?
লোকজন আসছে কিন্তু, লোক আসছে কিন্তু,
ভেঙাবানা কিন্তু Mou, এইখানটা কিন্তু এসেছো শিব মন্দিরের কাছে, ভেঙাবানা,
লোক আসছে কিন্তু।
এই বলে দিলাম, তুমি এক ফোঁটা ভেঙাবানা।
জয় বলো, তুই কালনাতেও এসে মার খেয়ে যাবি, আমি বুঝতে পারছি।
এই লোকজনের সামনে কিন্তু আমি বলবো, হ্যাঁ মা এই শিবের এখানটা এসে তুমি দুর্গার অপমান করছো?
তুই আমার পেছনে পড়লি কেন আমি তো বুঝতে পারছি না।
লোকজন আসছে কিন্তু।
হ্যাঁ, লোকজন লোকজন আসলে তো কি হয়েছে, লোকজন জানুক। তুমি স্বামীকে সারাদিন মারছো আর এইখানে এসেছো, আসুক লোকজন জানুক, লোকজন দেখুক। আবার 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 তুমি মা দুর্গাকে অপমান করছো। হ্যাঁ, বাবা ভোলেনাথের কাছে, মানে বাবা ভোলেনাথের কাছ স্ত্রী, তার কাছে তুমি দুর্গার অপমান করছো।
তোর কথা শুনে কিন্তু লোকে হাসছে।
তা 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 হাসুক।
জুতো দিয়ে পিটবো এখানে লোকের পেছনে ঠাকুর, তোর লজ্জা লাগে না তুই এখানে এসে? ওখানে সিকিউরিটিটা দাঁড়িয়ে রয়েছে।
তু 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 তুমি এইসব বলছো কেন? লোকজন আসছে, ভ্যাঙাবা না কিন্তু, এই বলে দিলাম। ঠাকুরের কাছে এসে আবার তুমি তুমি যাও তো সিকিউরিটি গার্ডের কাছে বসো তো গিয়ে।
ওই দেখ সিকিউরিটি গার্ড পেছনে, তোকে আমি মারতে পারছি না কিন্তু।
তুমি তুমি যাও তো ওখানে বসো তো, সিকিউরিটি গার্ডের কাছে বসো গা। এইখানে একমাত্র আসে স্বামীরা। কি জল্লাদ মেয়ে ছেলে, আর এইখানে আমার সাথে সাথে পেছন ধরেছে, আমি যাব, আমি যাব,
ইমা,
আমি যাব, আমি যাব, এমন করছে।
সিকিউরিটিটা এসে এখানে মাঝে হাত দিয়ে দাঁড়ালো কেন? তোকে মারতে পারছি না, চুপ কর। জয়
জয়। এইখানে শিব বাবা ভোলেনাথ আমার ভক্ত। এই যে দেখেছো, তার প্রমাণ দেখো, এই যে দেখেছো রুদ্রাক্ষ, দেখেছো রুদ্রাক্ষ লাগবে কিন্তু Mou,
নুরি বাবারে, সিকিউরিটিটা ঘুরেছে একটু, মেরে দেবো কিন্তু আমি এখানে, লোকজন বের করে দেবে কিন্তু,
তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে। এই যে বাবা ভোলেনাথ, এটা হচ্ছে বাবা বাবা ভোলেনাথ, ওর মাথাটা ঠান্ডা করে দিও তো। ও সারাদিন জানো বাবা, ও সারাদিন আমাকে মারে জানো। বাবা ভোলেনাথ, বাবা ভোলেনাথকে বলে দিয়েছি, এই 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 ঠাকুরকেও একবার বলে দিই, বাবা বাবা তুমি এই মৌয়ের মাথাটা একটু ঠান্ডা করে দিও তো বাবা।
জুতো পেটা করবো এখানে এসে ঠাকুরের কাছে।
এই সারাদিন আমাকে মারে জানো। বাবা এই শিব, শিবের বাবা
ওখানে সিকিউরিটিটা আছে, চল তুই ওইদিকে চল, যেমন ক্যামেরা আয় এদিকে আয়।
বাবা ভোলেনাথের কাছে এসে তুমি কোথায় যাচ্ছ? এখন সিকিউরিটি গার্ড মার খাওয়াবা নাকি? এ Mou,
সিকিউরিটিটা রয়েছে বলেই তো তোকে গাছটা ছাড়া মেরে একদম ঝেঁটা পিটা করবো দেখবি মন্দিরের মধ্যে।
এই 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 এইখানে ডেকো না কিন্তু, আমাকে মার মার খাইও না কিন্তু।
আরে ওখানে উনি রয়েছে, উল্টো পাল্টা বলবে, বার করে দেবে। এটা মন্দির, নাহলে তোকে আমি এতক্ষণ ছেঁচে ছেড়ে দিতাম এখানে।
তুমি মন্দিরটা তুমি এইখানে এসেছো কেন Mou? আমি তো এখানে একা আসতে গেছিলাম, তুমি এসেছো কেন?
হর হর মহাদেব, সারাদিন মহাদেবকে মারছো। আর
ওখানে সিকিউরিটিটা রয়েছে, তুই বন্ধুদের দেখা না, তুই যে লোককে দেখাচ্ছিস তুই দেখা না, সিকিউরিটিটা বসে আছে, দেখা।
ও ওইখানে বসে আছে তো কি হয়েছে, ওইখানে বসুক বসুক সিকিউরিটি। তো তো আমরা এইখানটাতে কী করছি? সিকিউরিটি যে আমাদের, তুমি কি বলে এইসব এই মন্দিরের সামনে কেউ ফেলে? তুমি তুমি কিন্তু ডেকো না বাবা ওই সিকিউরিটি গার্ডকে।
আয়, তোকে এটা করবো, আয়। ওয়াও, এই টিয়া পাখি, ইস কি সুন্দর। শোন এই জয়, এখানে ক্যামেরাটা বন্ধ করো, সিকিউরিটি আছে এখানে, ভিডিও করা বারণ, ভিডিও করা বারণ।
আমরা ভিডিও করছি তো কি হয়েছে?
কি হয়েছে না, ওই দেখো ওই মেয়েগুলোকে বললো ভিডিও করছেন, ভিডিও করছেন, ছেড়ে দাও, পরে কোথা থেকে কি হয়ে যাবে, দরকার না, আমার এসব ঝামেলা আমার ভালো লাগে না। এখানে দারুণ রিলসের জায়গায়, সেখানে একটা শাড়ি পরে আসতে হবে। ওই দেখো ওইখানেও সিকিউরিটি আছে। সূর্যমুখী ফুলগুলো জাস্ট বাউ, ওই দেখো, ওর জন্যই তো তোকে মেরে ফেলে দিতাম, পুঁতে ফেলে দিতাম এখানে।
ইয়া বাবা, বাবা ভোলেনাথের কাছে এসে পুঁতে দেবা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তুমি পুঁতে পুঁতে দেবা বাবা ভোলেনাথের কাছে এসে? তোর কপালে অনেক কষ্ট আছে। ও মাগরি
এইখানটার লোক নেই, এইখানটার লোক নেই, ক্যামেরা আছে কিন্তু চারিদিকে, চারিদিকে কিন্তু ক্যামেরা আছে।
লেগেছে।
চল চল, বেরো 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 বেরো, যাবো, দেরি হয়ে 4টে বেজে গেছে, চল। এখানে একটা পরে একটা উল্টো পাল্টা হয়ে যাবে। দেখলি তো ওদের কিভাবে বললো ভিডিওর জন্য।
তো চলো বন্ধুরা, ঠিক আছে, তোমার একটা
তোর এই অ্যাকশন তোকে আমি বাড়িতে গিয়ে নেবো, বাড়িতে গিয়ে না, তুই এখান থেকে বেরো, তোকে রাস্তার মধ্যে লোকের সামনে খেলাবো।
এই একটা কি বলতো, এখানে দাঁড়াও বন্ধুদের বলে দিচ্ছি, ভিডিওটা এখানে এন্ড করা হচ্ছে, বন্ধুদের জানাই।
তুই এখান থেকে এইটুকুনি বেরো।
তো দেখো বন্ধুরা, এখানটায় দেখো আমরা ভিডিও করছি, তো একটা সিকিউরিটি গার্ড এসে আমাদের বারণ করলো। তো এই পর্যন্তই থাকলো ভিডিওটা।
আমাদের মানে ওই মেয়েগুলোকে।
হ্যাঁ, বারণ ওই মেয়েগুলোকে বারণ করলো, তো আমাদের সাথে সাথেও আমাদেরকেও বলেছে দাদা ভিডিও করবেন না এখানে। তো চলো ভিডিওটা কেমন হয়েছে দেখাবে, দেখবে।
হ্যাঁ, তখন আমাদের কটা দেখেনি,
আর এটা হচ্ছে কালনার 108টা শিব মন্দির ভিডিও। বন্ধুরা দেখো, আর একটু তোমাদের একটুখানি দেখিয়ে দিই, যেহেতু এখানটায় নেই সিকিউরিটি, দেখতে পাচ্ছ?
এখন প্রচুর লোক ঢুকছে।
হ্যাঁ, বিকাল হবে তারপর তো লোক ঢুকবে।
ছেড়ে দাও, বন্ধ করো, দেখি না।